পরিবেশন করো। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের ভিতরে আসছে, বিবি সারা তার সন্তান না থাকার কারণে তিনি একটা বাছুর পুষছিলেন। এই বাছুরটাকে অত্যন্ত মায়া করে, অত্যন্ত মহাব্বত করে বাছুরটা পুষছেন। লক্ষ্য করে দেখবেন দুনিয়ার বুকে যেই মানুষগুলার সন্তান হয় না, ওই মানুষগুলার বাড়িতে কেউ কুকুর পালে, কেউ বিড়াল পালে, কেউ ছাগল পালে, কেউ গরু পালে। কথা বলেন ঠিক কিনা? অত্যন্ত আদর দিয়া, অত্যন্ত ভালোবাসা দিয়া, অত্যন্ত মহাব্বত দিয়া এই জানোয়ারগুলা তারা পালে। যেহেতু তার বাড়িতে সন্তান নাই, এগুলাকে সন্তান মনে করে সন্তানের মতো আদর দিয়া, ভালোবাসা দিয়া, মহাব্বত দিয়া বাড়িতে লালন পালন করে। কথা বলেন ঠিক কিনা? বিবি সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তার একটা গরুর বাছুর অত্যন্ত আদর করে, অত্যন্ত মহাব্বত করে বাড়িতে পালে। এবার সারা একটা বলতেছে, স্বামী বর, আমার কাছে তো আমার ছোট্ট বাছুরটা ছাড়া আর বেশি প্রিয় জিনিস কিছু দেখতে পাই না। যাও যাও স্বামী, আমার এই বাছুরটা তোমাকে দিয়ে দিলাম, এই বাছুরটা জবাই করে এই বাছুরটাকে ভুনা করে তুমি তোমার মেহমানদেরকে মেহমানদারি করো। কোন সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাছুরটা নিয়ে জবাই করে তৎক্ষণাৎ তিনি ভুনা করে কাবাব বানায়া তাদের সামনে নিয়ে আসলেন। এবার নিয়ে আসার পরে ইফতারের টাইম হয়ে গিয়েছে। ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সরাসরি বিসমিল্লাহ বলে এই খানা শুরু করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। যেহেতু সাত দিনের অনাহার, সাত দিন ধরে কোনো ইফতার করে না, তার ভিতরে খাদ্যের প্রয়োজন, তার ক্ষুধার তীব্রতাটা অনেক বেশি। আর একটা সুন্নত হলো খাবার খাওয়ার সময় কথা না বলা এবং অন্যদিকে তাকানো না তাকানো, এটা হচ্ছে খানার একটা সুন্নাত, খানার একটা আদব। কথা বলেন ঠিক কিনা? যেহেতু ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর পয়গম্বর, এই আল্লাহর পয়গম্বর খানার আদব রক্ষা করার জন্য এদিক ওদিক না তাকায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা শুরু করে দিয়েছে, সে ইফতার শুরু করে দিয়েছে। এমত অবস্থায় ঘরের আড়াল থেকে বিবি সারা লক্ষ্য করে দেখে তার যে এগারো জন মেহমান খানা সামনে নিয়ে বসা, কিন্তু খানা খায় না। এবার সারা পর্দার অন্তরাল থেকে ডাকদা বলে, স্বামী বর, আপনি তো খানা পাইছেন, খানা পাইছেন, আপনি খানা শুরু করে দিয়েছেন, কিন্তু আপনার মেহমানটা তো খানা খায় না, এদিকে তো আপনি ভ্রুক্ষেপ করতেছেন না, এদিক দিয়ে আপনি দেখতেছেন না। ও আমার স্বামী, লক্ষ্য করে দেখুন, এই আপনার মেহমানরা খানা খায় না। এই আওয়াজ যখন পাইছেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখে এগারো জন মেহমানের একজন মেহমান এই খানার মধ্যে হাত লাগায় নাই। কোন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, কি ব্যাপার, তারা মেহমান হয়ে আমার বাড়িতে আসলো, আবার খানাও খায় না, তার মানে কি তাদের ভিতরে সন্দেহের অবকাশ আছে নাকি? আমি কি না কি খাদ্য দিলাম এই সন্দেহের কারণে খায় না, না কি কারণে তারা খায় না? এই চিন্তা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের ভিতরে উদয় হয়ে গেছে, উদ্রেক হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমানদেরকে ডাকতে বলে, ও মেহমানরা, তোমরা খানা খাও না, তার কারণটা কি, ব্যাপারটা কি? নাকি তোমরা সন্দেহ পোষণ করতেছ? না না, এই খানাটা হালাল খাদ্য, এটা আমার বিবি অত্যন্ত আদর করে মহাব্বত করে এই খানা এই খানা ব্যবস্থা করেছে। এই অত্যন্ত আদরের বাছুরটা জবাই করে ভুনা করে আপনাদের জন্য মেহমানদারি করতেছে। ও মেহমানরা, আপনাদের টেনশনের কারণ নাই, হালাল খাদ্য আপনারা খাইতে পারেন। কোন সুবহানাল্লাহ। এগারো জন মেহমান ডাকতে বলেন, ও আল্লাহর খলিল পয়গম্বর ইব্রাহিম, আমরা তো খানা খাইতে পারবো না, কেননা আমাদের ভিতরে খানা খাওয়ার নিয়ম নাই, আমরা দুনিয়াবি কোনো খানা খাইতে পারি না, আমরা তো দুনিয়ার কোনো মানুষ না, আমরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ফেরেশতা। কোন সুবহানাল্লাহ। আমরা আসছি আপনার ইফতার করানোর জন্য, আপনাকে রোজা ভঙ্গ করানোর জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে অর্ডার করা হয়েছে। আমরা মেহমান হইয়া আইসা আপনার ইফতারের ব্যবস্থা করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। ও ইব্রাহিম, শুধুমাত্র আপনার ইফতার করানোর জন্য আসি নাই, আল্লাহ তাআলা আপনার জন্য আরেকটা সুসংবাদ দিয়া দিছে। সেই সুসংবাদের কথাও আল্লাহ তাআলা ডাকদা বলতেছেন, আল্লাহ তাআলা ডাকদা বলতেছেন, ও ইব্রাহিম, তোমার জন্য সুসংবাদ হচ্ছে তোমার বিবি সারার গর্ভে একটা পুত্র সন্তান হবে। এই পুত্র সন্তানটার নাম হবে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে, বলার পরে সারা বিবি পর্দার ভিতরে ছিল, পর্দার ভিতরে থেকে একটু হাসি দিছে। সুবহানাল্লাহ বলবেন না? হাসি লাগাইছে। কেন হাসি দিছে? তাফসিরের কিতাবের ভিতরে আসছে, এই সারা বিবির বয়সটা তখন এমন অবস্থা ছিল, তার চামড়াগুলা কুচে গিয়েছে, বয়সের ভার এতটাই হয়েছে, সারা বিবি বুঝতে পারছে যে এই বয়স আমার, আমি তো বৃদ্ধা হয়ে গেছি, আমার স্বামী বৃদ্ধ, এই অবস্থায় পুত্র সন্তানের সুসংবাদ এটা কেমন কথা। এই চিন্তা করে বিবি সারা একটা হাসি লাগাইছে যে এটা কখন কি সম্ভব, আমার বয়স এত হয়ে গেছে, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমার স্বামী বৃদ্ধ হয়ে গেছে, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা পুত্র সন্তানের সংবাদ দিয়েছেন, এটা কেমন কথা। এই কথা শোনার পরে তিনি হাসি দিছে। হাসি দেওয়ার পরে ফেরেশতার দল ডাক্তার বলতেছে, আপনি কি আল্লাহ তাআলার এই বিধানকে আপনি অপছন্দ করতেছেন, নাকি আপনারা এই বিধানকে অসম্ভব মনে করতেছেন?
এই কথা বলে ফেরেশতার টিম, এদের যে নেতা লিডার হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাকটা বলতেছে, এটা অসম্ভবের কোনো কিছু নয়। আল্লাহ তাআলা যদি চায় তাহলে বৃদ্ধ বয়সেও, বৃদ্ধা বয়সেও সন্তান দিতে পারে কি পারে না? মা বাবা ছাড়াও সন্তান দিতে পারে কি পারে না? বাবা ছাড়াও সন্তান দিতে পারে কি পারে না? এই ক্ষমতা আছে না? আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো মা এবং বাবা কিছুই নাই, আছে কি? কোনো কিছুই নাই। আল্লাহ বানাইছে না? আল্লাহ তাআলা বানাইছে। আবার হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাম পাজরের হাড় থেকে বানাইছে। হাদিস আসছে খলিকাত মিন জিলাইন, আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাম পাজরের বাঁকা হাড় দিয়া বানাইছে। আবার লক্ষ্য করে দেখুন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার মা আছে মারিয়াম, কিন্তু বাবা নাই। বাবা ছাড়াও আল্লাহ তাআলা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ তাআলা কোনো কিছু না থাকার পরে মানুষ সৃষ্টি করতে পারে, মানুষের হাড় দিয়েও মানুষ সৃষ্টি করতে পারে, আবার বাবা ছাড়াও মায়ের গর্ভে সন্তান দিতে পারে, ওই আল্লাহ তাআলা কি বৃদ্ধ এবং বৃদ্ধা বয়সে মানুষ বা গোলাম পাঠাইতে পারে কি পারে না? সন্তানকে দিতে পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহর কি কোনো কষ্ট করা লাগবে? আল্লাহ বলবেন কুন, হয়ে যাও, ফায়া কুন, তৎক্ষণাৎ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। বাবাজির আমার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই সুসংবাদ দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, এটা কেমনে সম্ভব, এটা কেমনে সম্ভব, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি। সারা এবার আর পর্দার ভিতরে থাকলেন না, পর্দার ভিতর থেকে সামনে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। এবার বলবেন যে এগারো জন মানুষের সামনে একটা পয়গম্বরের বিবি আসলো, তারকে পর্দার খেলা বলো না? ফেরেশতাদের সাথে কোনো পর্দার ব্যাপার স্যাপার থাকে না, কেননা এদের ভিতরে কোনো কাম ভাব নাই। এদেরকে আল্লাহ তাআলা কোনো কাম ভাব দিয়ে সৃষ্টি করে নাই, এদের ভিতরে কোনো মানুষের প্রতি আকর্ষণ নাই। এই জন্যে ফেরেশতাদের সাথে মানুষের কোনো পর্দার প্রয়োজন নাই।